আজকে আমি এমন একটা বাড়ি যেতে চলেছি, সেই বাড়ির মালিক মারা যাওয়ার পর থেকে রাত্রে বারোটা বাজলেই নাকি সেই বাড়ি থেকে ভয়ানক ভয়ানক আওয়াজ আসে, আর সেই বাড়ির বাইরে থেকে নাকি অনেকেই অনেক কিছু দেখেছে। আর আমরাও আমাদের গ্রামে দাদুদের কথা শুনে গিয়েছিলাম, কিন্তু আমরা সেইখানে গিয়ে আমরা এমন এমন জিনিস দেখেছি সেটা আমরা স্বপ্নতেও ভাবিনি।
এখানে আর ভিডিও বানাবো না, এখানে অনেক অদ্ভুত জিনিস আছে। তো গাইস আজকে যাচ্ছি আমরা একটা ভয়ানক জায়গায়, হ্যাঁ মানে আমাদের এদিক থেকে দুই তিন কিলোমিটার দূরে। আর আমরা এসে পড়ছি, মানে ওইদিকে সাইকেল টাইকেল রেখে তারপর এখন হেঁটে হেঁটে যাচ্ছি জঙ্গলের মধ্যে। মানে সেই জায়গাটাই নাকি অনেক ভয়ানক ভয়ানক জিনিস ঘটে, অনেক ভূত থাকে, রাত্রিবেলায় নাকি অনেক আওয়াজ আসে। হ্যাঁ মানে আমাদের এদিকে দাদু সাদুরা সবাই বললো যে ওইদিকে যে ওইদিকে যে ভিডিও বানাতে পারবি, ওইখান থেকে অনেক ভয়ানক ভয়ানক জিনিস হয়। তো আজকে আমরা যাবো, সত্যি করে কি ভূত থাকে কি না থাকে, সত্যি করে ভূত আছে কি নাই, তো সেগুলোই দেখবো। হ্যাঁ আর সেগুলোই দেখে চেষ্টা করবো। আর আমার ক্যামেরাম্যান ভূতের সাথে ডিল করে নিয়েছে যে
হ্যাঁ, আমি সকালে ভূতের সাথে কন্টাক্ট করে নিয়েছি যে আমরা যাবো ভিডিও বানাতে।
হ্যাঁ অনেক, হ্যাঁ ওরা সব ওদেরকে সবাইকে রেডি হয়ে থাকতে বলেছি যে আমরা মানে ভিডিও বানানোর জন্য আসছি, তোমরা মেকআপ টেকআপ করে মানে ভয় দেখানোর জন্য রেডি হয়ে থাকো। তো ভালো করে ভূত আবার ভয় দেখাতে পারবে ভূত। কোন জামানা, কোন জামানার ভূত, আগেকার যুগে না এখনকার যুগে?
একদম আগেকার যুগের পুরো ভয়ানক
আগেকার যুগে ভয়ানক। হ্যাঁ তাহলে তো ওরা ফাটাফাটি হবে। তো গাইস আমি একটু এদিক ওদিক ভালো করে দেখে আসি সত্যি এই জায়গায় ভূত থাকে কি না থাকে। তো আসো ক্যামেরাম্যান, আর তোমরা সবাই পিছনে থাকো। আরে ভাই এটা কি, এটা কি, এটা কি, এটা কি, দূরে যা, দূরে যা।
গাইস,
এদিক দিয়ে যাওয়া লাগবে, এখানে একটা সেন্টার, ওইখানে আগেকার বাথরুম রয়েছে, আর এখানে পাথর, এদিকে এসে ওইদিকে বাড়িটা। তো গাইস বাড়িটা, এই বাড়িতে মানে ঢুকতে দিচ্ছে না বাড়ির বাড়ির মালিক। হ্যাঁ মানে এই জায়গাগুলো অনেক অদ্ভুত জিনিস হয়, তার জন্য আমাদেরকে ঢুকতে দিল না। মানে গেট তালা মারা। ওই যে বাড়িটা, ওই যে ওই যে ওই যে এটা বাড়ি, দুইতলা বাড়ি। তো দাঁড়াও একটু জুম করে দেখে দিই। এই যে বাড়ি, এটা এটা দুইতলা বাড়ি। তো অনেক মানে অনেক পুরানো বাড়ি এটা, মানে আগে আগেকার যুগের। হ্যাঁ তো এখানে বাড়ি রয়েছে, এই একদম পুকুরের একদম জঙ্গলের, একদম জঙ্গলের সাইডে সব। তো এই যে এদিকে, এদিকে দেখো গাইস, এদিকে পুরা ভয়ঙ্কর জায়গা, এদিকে পুরো ভয় লাগছে আমাদের। হ্যাঁ মানে চারিদিকে পুকুর, জঙ্গল, এখানে বাড়ি। তো এখানে না থাকাই ভালো। এখান থেকে মানে যাওয়ার জন্য বলে দিল আমাদেরকে, মানে এখানে থাকা যাবে না। মানে বাড়ির মালিক বলে দিল যে তোমরা এখান থেকে চলে যাও, এখানে অনেক খারাপ কিছু হয়। হ্যাঁ ক্যামেরাম্যান কি কি আরো বললো ওইখানে, মানে দেখো।
খুব খারাপ ভূতের জিনিস আছে।
ও আর আর এই যে মাইক সাইক আমি নিয়েও এসেছিলাম সব কিছু মানে ভিডিও করার জন্য, তো সেটা তো আর হলো না দুর্ভাগ্যবশত। আর এখানে সেন্টার, আর এখানে দেখো জায়গাটা কিরকম। দাঁড়াও আমি বাইরে গিয়ে আরো ভালো করে দেখাচ্ছি তোমাদেরকে। ভাবলাম একটা একটু ভূতের একটু ভিডিও বানাবো, আর সত্যি করে ভূত থাকে কি না থাকে সেটাই এক্সপেরিমেন্ট করার জন্য আসছিলাম, কিন্তু সেটা আর হলো না। তবে একটু সাউন্ড কম কর না আমাকে কথা বলতে, তৃণমূল এখন বেশি সাউন্ড করে আঙ্গ বসায় এটা। তো আর এই দেখো গাইস এটা কিরকম জায়গা, কত অনেক অপূর্ব জায়গা, সুন্দর জায়গা একদম।
এখানে দেখো নীল কালার, ওইখানে লাল কালার দিঘি। হুম, ওইদিকে আর ওইদিকে ওইদিকে আরো আছে, ওইদিকে আরো পুকুর আছে। তো সবাই আসছিলাম ওই যে বাচ্চা বাড়ি নিয়ে, ওরাও ওরা আমার সাথে ভিডিও বানানোর জন্য আসছিল, তো সেখানে তো যাওয়া হইলো না। এই দেখো গাইস, এই দেখো, এই দেখো, এই যে দিক থেকে যে বিল্ডিংটা এরকম দেখা যায়, তারা নিয়ে দেখা দিই। এই দেখো, দেখতে পাচ্ছ একদম পুকুরের সাথে একদম। এখন মানে মানে অনেক পুরানো হয়ে গেছে বিল্ডিংটা, তার জন্য এখন মানে ওইখানে ঢুকতে দেয় না। আর উপরে যদি ভাঙ্গা ভাঙ্গা পড়ে থাকে তাহলে অবস্থা আরো খারাপ হবো, তার জন্য যাই নাই। হ্যাঁ, আর এই সাইডটা আমাদের থেকে মানে আমাদের বাড়ির থেকে মোটামুটি দুই তিন কিলোমিটার দূরে হবো। আমি আসি নাই আজ পর্যন্ত, মানে এইদিকে আসছিলাম, এইখানে আসছিলাম, কিন্তু এই বাড়িটার ব্যাপারে আমি জানতামই না। আজকে যে এই ভাইটা বললো যে এদিকে একটা বাড়ি আছে, তারপরে যে আমার ক্যামেরাম্যানে সব রেডি হয়ে আসে বলছিলাম, তো সেটা তো আর হইলো না। তো আশা করছি নেক্সট একটা ভিডিওতে অন্য একটা জায়গায় গিয়ে দেখাবো তোমাদেরকে। আর এইদিকে দেখো আইনে পাথর ঢেলা ঢেলি শুরু হয়ে গেছে গা। তো এখন বাড়ি যাও গা, অনেক টাইম হয়ে গেল গা। আর খাস বাংলা ভদ্র ভাষা সব মিক্স করে কইতেছি, কিছু কিছু ভাইবো না তোমরা, তোমাদেরকে দেখাবার বললাম না। থাম বলে হয়তো দেখছো তোমরা, ভূত তোর বানিয়ে গেছিলাম বা যে কোনো একটা থাম্বনেল বানাই নিয়ে এখন বানাবো ভূতেরই। তো এখন কি আর কখন যাবো, ভূত তো দেখাবার পারলাম না। আর গাইছে আমার মনে হয় কি ভূত বলতে কিছু হয় না। হুম, তো যাই হোক, অনেকে অনেক কথা বলতেছে এই বাড়ি নিয়ে, তো একদিন আসবো, দেখবো একদিন গাইছে, একদিন লুকিয়ে লুকিয়ে আসবো এখানে। তো যাই হোক, বাড়ি যাওয়ার বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর Bhuter video বানাতে গিয়েছিলাম, দেখি ও ভূতের সাথে লাইন মারা শুরু করে দিয়েছিল। তো যাই হোক গাইস, ভূত ভূত বলতে কিছু হয় না, মানে আমরা ওইদিকে ঘুরে এসেছিলাম, মানে ঘুরে আসার পরে তারপরে এই মানে ইন্ট্রোটা বানাচ্ছি। তো যাই হোক, আজকের জন্য এটুকুই। আর এরকম ইন্টারেস্টিং কিন্তু হ্যাঁ, এইটা মানে এইখানে তো ঢুকতে পারলাম না বাড়ি, মানে আসলে কি ভূত আছে কি না আছে সেটা তো জানতে পারলাম না, যে মানে বাড়ির মালিকটা ঢুকতে দিল না। তো আমি যাবো আমাদের এদিকে বারোবির সাথে, হ্যাঁ মানে আমার পিসির বাড়ির ওইখানে নাকি একটা হাসপাতাল আছে, সেই জায়গাতে নাকি সত্যি করেই মানে ওরকম কিছু দেখা যায়, শোনা যায় মানুষদের কাছ থেকে শুনে। তো ওইখানে যাবো আমরা একদিন, হ্যাঁ মানে কয়েকদিন পরে ওইখানে যাবো। এখানে তো কিছু দেখতে পেলাম না, আর ভিতরে ঢুকতে দিল না। তো ওইখানে গিয়ে ভালো করে কি হয় না হয় সব তোমাদের দেখাবো। আজকের দিকেই tata, bye bye, love you all.